আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে কালির কুন্ডলী মন্ত্র। এই কালির কুন্ডলী মন্ত্রটি দিয়ে আপনারা কিন্তু যে কোনো কুণ্ডলী দিতে পারবেন, প্লাস নিজের শরীর বন্ধ করতে পারবেন, নিজের শরীরকে কুণ্ডলী দিয়ে রাখতে পারবেন। ঠিক আছে, কিভাবে রাখবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। ভালো করে খেয়াল করেন, সর্বপ্রথম আপনারা এই মন্ত্রটি ভালো করে মুখস্থ করে নেন। যে কোনো শনিবার অথবা মঙ্গলবারে মুখস্থ করলে ভালো, আর না হলে যে কোনো বারে মুখস্থ করতে পারেন। শুধুমাত্র রবিবার আর বৃহস্পতিবারে মুখস্থ না করাটাই বেশি ভালো। ঠিক আছে, এটা হচ্ছে কালির কুণ্ডলী। এই যে দেখেন, এই মন্ত্রটি আপনারা সর্বপ্রথম আপনারা লিখে নেন, আর না হলে মুখস্থ করে নেন। এই যে দেখেন মন্ত্রটি দেখতে পাচ্ছেন, অনেকই ছোট্ট একটি মন্ত্র, আপনাদের মুখস্থ করতে বেশি সময় লাগবে না, অল্প সময়ের ভিতরেই মুখস্থ হয়ে যাবে। আপনারা এই মন্ত্রটি মুখস্থ করে নেন। আশা করি আপনারা মন্ত্রটি লিখে নিয়েছেন, আর না হলে স্ক্রিনশট মেরে নিয়েছেন। এখন এই মন্ত্রটি দিয়ে কিভাবে কাজ করবেন, ঠিক আছে। আর হ্যাঁ, আমি আরেকটা কথা বলে রাখি, আপনারা যদি সত্যি কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে 7002067513, এই নাম্বারে 7002067513, এই নাম্বারে আপনারা যে কোনো সময় কল করতে পারেন। এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার। ধরেন আপনারা এই মন্ত্রটি মুখস্থ করার শেষ, এখন যে কোনো একটা কাজ করতে গেছেন, সেই ক্ষেত্রে আপনি কুণ্ডলী দিবেন। সেক্ষেত্রে আপনি যে কোনো ধারালো অস্ত্রের উপরে আপনি এই মন্ত্রটি পাঠ করে ফু দিতে পারেন। 7টি ফু দিবেন, 7বার পরে 7টি ফু দিবেন। দিয়ে যদি আপনি গোল করে এরকম বৃত্ত আকারে যদি গোল দাগ দিয়ে দেন, রেখা টেনে দেন, তাহলে কিন্তু সেই বলের মতো যে গোল দাগটা দিবেন, সেই দাগের ভিতরে যেগুলো থাকবে সেগুলো কিন্তু আর বেরিয়ে যেতে পারবে না, ঠিক আছে? আর যদি আপনি নিজের শরীর বন্ধ করতে চান, সেই ক্ষেত্রে নিজের শরীর যদি আপনি কুণ্ডলী দিতে চান, সেই ক্ষেত্রে আপনি সাতবার পরে সাতটি ফু দিবেন আপনার বুকে, দেখবেন আপনার শরীর বন্ধ হয়ে গেছে। আপনাকে কেউ কোনো কিছু করতে পারবে না বা কোনো জিনভূতও আপনাকে ক্ষতি করতে পারবে না, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি এই ভিডিওটি আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব আপনাদের জন্য পুরাতন আদি যুগের কিছু বিদ্যা তুলে ধরার জন্য, যাতে আপনাদের কাজে আসে। যে বিদ্যাগুলো কেউ ইউটিউবে দেয় নাই, সেই বিদ্যাগুলো আমি দেওয়ার চেষ্টা করব যতটুকু সম্ভব।